প্রচন্ড ভিড় আজকে। তো এখন এই দৌড়াচ্ছি আমরা, ঢুকবে আর কেউ, আমরা তো উঠতে পারিনি, এত ভিড় ছিল। ট্রেনে আজ জোরদার ঝগড়া হচ্ছে, এই হলো ঝগড়ুটে। স্কুল থেকে বাড়ি এসে এই যে আলুর তরকারিটা করে রেখে গেছিলাম, বিড়াল উচ্চারণ করছে কিন্তু লিখতে গিয়ে বয়সী রয়াকার ল লিখে, আমরা এই করেছি, আমরা ওই করেছি, আমরা সেই করেছি। বন্ধুরা আজকে সকালে রান্না বান্না এখানে হয়েছে বাঁধাকপি, মানে বাঁধাকপিতে একটু বিনস, গাজর, আলু দিয়ে বাঁধাকপি। এখানে হচ্ছে কুরকুরা ঢেঁড়স ভাজা, এ দেখো, দেখেছো কচমচ করে আওয়াজ হচ্ছে, তো যে দারুণ হয় এটা খেতে। এখানে হচ্ছে প্লেন মুগ ডাল, এখানে হচ্ছে তরকারি, সাদা আলুর তরকারি 5 ফোড়ন দিয়ে হয়েছে, যেটা স্কুল থেকে এসে মেয়ে আর মা খাওয়া হবে। স্যার এটা টিফিন নিয়ে গেছে এই তরকারিটা। চলো এখন খাওয়া দাওয়ার পালা। এখানে আছে শশা কাটা, এগুলোকে গুছিয়ে ঘরে নিয়ে যাব, মেয়েকে খাওয়াবো, নিজে একটু খাবো, খেয়ে স্কুল যাব। সকালবেলা স্কুল যাওয়ার সময় না বেশি ভাত খেতেই পারি না, আমি বলো মেয়ে বলো দুজনের কেউই বেশি করে খেতে পারি না, একদম অল্প পরিমাণের খাই। আবার একটা জিনিস হচ্ছে শীতকাল তো স্কুল থেকে এসে ভাত খেতেও ইচ্ছা করে না, তো দুজনেই আমরা মোটামুটি একটা থালায় এইরকমই একটুখানি ভাত খেয়েই বেরিয়ে যাই। ইচ্ছা করে কেশো না, একটু জল খেয়ে নাও। তো হাই বন্ধুরা, good morning, welcome back to my channel. আমার মেয়ের কাশি শুনেই ভিডিওটা শুরু হচ্ছে। আজকে সোমবার, আর এই যে ম্যাডাম আবার কাশি শুরু করেছে। শীতকাল ভোর, আমার মনে হয় মেয়ের মনে হয় এরকমই চলবে, আমার আর আমার মেয়ের। আমারটা একটু কমলেও আমার মেয়ে আবার শুরু করেছে কাশি। আর আজকাল এই যে টিভিতে আবার শুরু করেছে দিদি নাম্বার ওয়ান দেখা, ওর যে কি ভালো লাগে বাচ্চাদের দিদি নাম্বার ওয়ানটা দেখেই যাচ্ছে কন্টিনিউ। তো চলো এখন খাওয়া দাওয়া করে স্কুলের জন্য রেডি হই। আমি অর্ধেক রেডি হয়েছি, আর আমার এই জায়গাটা না ব্যথাও আছে জানো তো, সেই যে পুড়ে গেছিলো, এই অবস্থাতেই বিয়ে বাড়ি ঘুরে এলাম।
ট্রেন তো ঢুকছে, কিন্তু প্ল্যাটফর্মের অবস্থা দেখে এই ট্রেনে উঠতে ইচ্ছা করছে না। প্লাস ট্রেনও ভিড়, উঠবো না, পিছনের ট্রেনে যাব। কি গো, কি করবা? পিছনের ট্রেনটাতেই যাই স্বাগতা, ছেড়ে দাও। এই দেখো পুরো গলি পর্যন্ত ভিড়, প্রচন্ড ভিড় আজকে। পারতে পারতে ওই দেখো ঠেলে ঠেলে ঢুকছে। বারুইপুর জিন্দাবাদ। আজকে আমরা ডায়মন্ডটা ছেড়ে দিয়ে বারুইপুর ধরে মানে ভিড়ের জন্য লেট হয়ে গেছি। অলরেডি স্কুলের গেট অনেকক্ষণ খুলে গেছে, 12টা 5 হয়ে গেছে। আমরা 11টা 55 54 গেটের কাছে গিয়ে ওদেরকে ঢুকিয়ে দিই। তো এখন এই দৌড়াচ্ছি আমরা, এখন এই দৌড়ে দৌড়ে আমরা যাচ্ছি, বাচ্চাদের ঢোকাবো। 5 হয়ে গেছে। রান্না শুনি আজকে লেট তো। বাচ্চাদেরকে স্কুলে দিয়ে আমরা গড়িয়াহাট এসেছি। এরা সব এখানে সোয়েটার দেখছে, ওদের সাথে যাই। এই ভালো লাগছে তো, টপের মতো, তাই না? ও না কি নেবে বুঝতে পারছে না। আচ্ছা ওই পাশটায় চলো, ওই পাশটায় চলো, ওই পাশটায় চলো। না একসাথে একজন দাঁড়ালে, একসাথে দাঁড়ালে। স্কুল শুরুর সময় এদের কারোর সাথেই কারোর সেরকম ভাবে দেখা হয় না, কয়েকজন ছাড়াই। দেখো এখানে এসে এখন আইকম বাইকম চলছে এদের। এ দুজন একসাথে পড়েছে, দুজন একসাথে, ব্যাস তাতন এবার আউট হয়ে গেল, আর যাবে না তাতন। আমাদের এখানটা এসে একটু টাইম থাকে, 36 যদিও বা হয়ে গেছে। বাবা হাত সরিয়ে দিয়ে চলে যাচ্ছে তাতন, হবে না, কেউ নির্দিষ্ট দিক দিয়ে যাচ্ছে না। তিনজন, বাপরে কোন গর্ত থেকে এরা ঢুকবে, আর কেউ আসছে না, ওরা ধরে নিয়েছে ঠিক করে।
ব্যাস এবার সবাই ধরেছে, ঘুরবে কে? এই আঙ্কেলকে ধর, আঙ্কেলকে ধর, আঙ্কেল একা ঘুরবে। হ্যাঁ পারিয়ার বাবাকে ধর, পারিয়া কেমন করছে দেখো মুখটা। এই পারিয়ার বাবাকে ধর।
পারি আজকে খেলছে না কেন? তার আর কি হয়েছে?
আমরা তো উঠতে পারিনি, এত ভিড় ছিল।
তুমি আজকে ডায়মন্ড পাওনি?
পেয়েছিলাম, উঠিনি, খুব ভিড় ছিল, প্রচন্ড ভিড় ছিল বলে আমরা উঠিনি।
ছিলাম বলে
তার পিছনেই তুমিও ডায়মন্ড ধরেছো, ওই তো পিছন দিকটা ফাঁকা ছিল।
আমি আর লেট হয়ে গেছে দেখে তাই লেটে এসছে, ওই জন্য আমি আর পারিয়ার বাবা পেয়ে গেছিলাম। ভাবছিলাম উঠবো না, ঠিক আছে।
হাই সুহানি। ট্রেনে আজ জোর তার ঝগড়া হচ্ছে, এই হলো ঝগড়ুটে। আর ওই ঝগড়া শুনে শরণ্যা কান্না শুরু করে দিয়েছে। কি ঝগড়া হচ্ছে, উফ, অনেকদিন পর এরকম ঝগড়া দেখলাম।
চুপ করতে বলছে।
এই আমাদের সাথে হয় রোজ একরকম, আজকে অন্যদের মধ্যে হচ্ছে।
হ্যাঁ, ছেলেটার খুব এনার্জি আছে।
আরে এরা দুজন চুপ করো। স্কুল থেকে বাড়ি এসে এই যে আলুর তরকারিটা করে রেখে গেছিলাম, আর এখন এই যে 5টা পরোটা করলাম আমার আর মেয়ের। খাবো, খেয়ে জিমনাস্টিক যাব। ম্যাডামের এখন নতুন ড্রেস জিমনাস্টিকের, শীতের ড্রেস এটা। চুলটা এখন ঠিক করতে হবে। সাথে এখানে আছে কি, দাঁড়াও দেখাচ্ছি, জয়নগরের মোয়া। আর কি আছে রে মাম্মা, এটাই কি আছে? তুমি কি খাবে? এই কোয়ালিটির তালশাঁস। আর এটা আছে মোয়া। এই মোয়াগুলো খেতে দারুণ। আমাদের সোনারপুর স্টেশনের পাশেই একটা নতুন দোকান হয়েছে, এই যে। চলো খেয়ে নিই আমরা। কি বলছো মাম্মা? আমি আর এখন ড্রেসটা চেঞ্জ করলাম না। এই জায়গাটা না যথেষ্ট ব্যথা জানো তো, মানে হাত লাগালে ক্রিম লাগলে খুব ব্যথা করছে। যাই হোক, একটু চুল টুলগুলো আঁচড়াবো, একটু হুলিয়াটা সেট করব, করে চলে যাবো। মা পিছিয়ে সরে বসো মা, খেয়ে নি, জোর খিদে পেয়েছে। ও মা, আমরা জিমনাস্টিক ক্লাসে চলে এলাম। আজকে সুহানি তো জিমনাস্টিকের ড্রেস পরে এসছে, মানে ফুল স্লিভ। অন্যদিন নিচে একটা প্যান্ট পরাতে হয়, সোয়েটার পরাতে হয়, আজকে সোয়েটার পরিয়েছি, নিচের প্যান্টটা তো এটা পরেই ঢুকবে। আগের ব্যাচটা শেষ হলো।
জিমনাস্টিক থেকে এসে এই যে পড়তে বসিয়ে দিলাম, একবার খানিকটা লেখা হয়ে গেছে, অঙ্ক করা হয়ে গেছে, আবার লিখতে দিয়েছি, মানে তাও বিড়াল ভুলে যাচ্ছে, শেষ ভুলে যাচ্ছে।
শেষটা কেন বল?
আসলে এই যে ডয় শূন্যরা র, আবার বয় শূন্য র গোলাচ্ছে। যেমন বিড়াল বিড়াল উচ্চারণ করছে, কিন্তু লিখতে গিয়ে বয়সী রয়াকার ল লিখে দিচ্ছে। শেষ তালবসয়াকার মধ্যাহ্নসা না দন্তস্বামা, মধ্যাহ্নসা না দন্তস্বামা, মানে এই দুটো একটা জিনিস আছে যেগুলো গুলিয়ে গ করে ফেলছে। এটা মনে হয় আমাদের সবারই প্রবলেম, যারা ইংলিশ মিডিয়াম তাদের বাংলায় প্রবলেম, যারা বাংলা মিডিয়াম তাদের ইংলিশে প্রবলেম, বুঝেছো? এই হচ্ছে আমার মেয়ের এখন প্রবলেম। তাও বেচারি লিখে যাচ্ছে, তবে ক্যামেরায় বাঁ হাত দিয়ে মনে হলেও আমার মেয়ে কিন্তু ডান হাত দিয়েই লিখছে। দেখাচ্ছি কোন হাত দিয়ে লিখছো মা? এই দেখো ডান হাত দিয়ে লিখছে লে, তাই তো?
সহজ।
ডান হাত দিয়ে লেখা সহজ, বাঁ হাত দিয়ে লেখাটা কঠিন, বুঝেছো?
আমি বাঁ হাত দিয়ে লিখবো না।
আর শুধু যে বাংলা পড়ালে হবে এমন নয়।
এ দেখো দেখো, বাঁ হাত দিয়ে লিখছি।
দেখো ইয়ার কি মেরো না, দেখো ভুল লিখে ফেলবে। শুধু যে বাংলা পরীক্ষা বলে বাংলা পড়াতে হচ্ছে এমন নয়, ইংলিশ আর হয়তো এক্সাম হবে না, ক্লাস ওয়ানে উঠে আবার হবে।
আমরা বাঁ
তার থেকে বড় কথা হলো ইংলিশ স্কুলে আবার নতুন নতুন জিনিস শেখাচ্ছে, হ্যাজ have, তারপর কি কি দুটো কি শেখাচ্ছে আর একটা বেশ মনেই করতে পারছি না, যাই হোক। তারপর ইভিএস পড়াচ্ছে, এখন আবার নতুন ম্যাথ শেখাচ্ছে, সব কিছু একসাথে টানা এখন চলছে।
have have
আর একটা কি শেখালো বেশ আজকে, রিরাইটিং শেখাচ্ছে, তাই তো?
jumble words
rewriting মানে একটা সেন্টেন্সকে বিভিন্ন ওয়ার্ডগুলো বিভিন্নভাবে, একটা সেন্টেন্সের পুরো ওয়ার্ডগুলো এলোমেলো দেওয়া, সেটাকে ওকে সাজিয়ে লিখতে হবে। ধরো dad has a new coat, এটাকে মানে এলোমেলোভাবে দেওয়া, সেটা ওদেরকে বুঝে লিখতে হবে, যেটা হয়তো এই বছর আর এক্সাম হবে না, কিন্তু সেটা ক্লাস ওয়ানে হয়তো হতে পারে।
দিক দিয়ে দিয়ে।
এখন সেগুলোর কন্টিনিউ পড়া চলছে, মানে বুঝতে পারছো? এক তো পরীক্ষার পড়াও পড়াতে হচ্ছে, প্লাস রোজকার স্কুলে যেগুলো পড়ায় সেগুলোও একটু না ধরিয়ে দিলে না ওরা মাথা থেকে বেরিয়ে যায়, প্রচণ্ড চাপ।
মাম্মা
তো রাত্রেবেলায় এখন খাওয়া দাওয়া বলতে কালকে যে মাছ পাঠিয়েছিল আশেপাশে, মাছ এক পিস আছে, একটু ভাত আছে, আটা মাখা আছে, দেখি রুটি করলে করব, বাঁধাকপির তরকারি আছে, একটু ডাল আছে।
এটা কি লিখতে হবে?
ছবিটা দেখে লেখো কি ওটা, বলো তো ওটা কি?
পরের পেজেও কাজ দেওয়া আছে। তো এখন বসে বসে মা হিসেবে আমার এখন এই কাজ, একটা করে খাতা মানে রেডি করে দিচ্ছি, আর একটা ওকে করতে দিচ্ছি, আবার একটা রেডি করছি, এখন টানা শুধু ওকে লিখিয়ে যাব।
বল অরস্য এটা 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 এটা
কাল সকালেও লেখাবো।
এটা এটা
কি ওটা কি হতে পারে বলো তুমি?
থল ওইকালে
না, কোনটা থলে ভালো করে দেখো।
এটা থলে
না, এটা থলে। এটা কি কি হয় এটা?
তেল অথবা তৈল।
শিশি। আর বাবাই বাড়ি চলে এসেছে, একটু কফি করেছিল, খেলাম। খেয়ে দিয়ে মেয়ে একটু দুধ আর কর্নফ্লেক্স খেলো, খেয়েই বসে এখন এইসব চলছে।
তারপর শিশি, তারপর
এই পরীক্ষাটা হলে আবার একটু চাপ কম, তবে ওই বললাম যেগুলো আবার নতুন পরের পরীক্ষা, ওই বললাম যে পরের পরীক্ষাগুলোর জন্য আবার রেডি করাতে হবে, তো সেটাই এখন চলবে। চাল চালা চাল চাল চালা চাল, তাই তো।
চল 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 বিড়ালা। ওমা আন্টি আজকে আমার বলে
বলো। শুয়ে শুয়ে এখন পিকনিকের দিন কি কি হয়েছে বন্ধুদের সাথে সেই গল্প 3 দিন পর আমার সাথে হচ্ছে। আমরা এই করেছি, আমরা ওই করেছি, আমরা সেই করেছি, তাই তো?
আমার একটা দাঁত লড়ছে বন্ধুরা, হালকা হালকা,
কই দেখি সব।
তাই তো?
হ্যাঁ, দুটো দাঁতই তো নড়ছে। এখন পড়ার দেরি আছে মা, নড়িও না, দেরি আছে। ওই দাঁতগুলো পরে, অনেক পরে পড়ে। দেখ, সব দাঁত ফেলে বুড়ি হয়ে যাবার চিন্তা নাকি? দাঁত যখন নিজে থেকে নড়বে তখনই পড়বে ও, তখনই দাঁত উঠবে। এখন পড়লে তো দাঁত উঠবেও না, থাক ওটা, বেশি নাড়িও না।
এখনো অনেকদিন পরে আছে, এখন তো হালকা নড়ছে,
হ্যাঁ হ্যাঁ, কিছু করো না,
সেই পরের মাসে পড়বে, তাই তো?
আমি জানি না কোন মাসে পড়বে। সারা দিন এর প্রশ্নের উত্তর দিতে দিতে আমি ফেড আপ হয়ে গেছি। সারা দিন টুকটুক করে এটা এই মা, ওটা ওই মা, ওটা সেই। তো যাই হোক, খাওয়া দাওয়া করে ঘরে চলে এসেছি। এখন শোয়ার পালা, ঘুমাবো। সারা দিন বিছানায় পিঠটা পড়ে না।
কেন করছো ওরকম?
না বন্ধুরা, আমার মাউথ ওয়াশটা পুরো সেন্টার ফ্রুটের মতো ফ্লেভার ছিল।
না,
টাঙিয়ে দাও, টাঙিয়ে দাও মশারিটা।
অন্য মাউথ ওয়াশ চেঞ্জ হয়েছে, পুরো সেন্টার ফ্রুটের মতো ফ্লেভার।
মাউথ ওয়াশ চেঞ্জ হয়েছে। দাঁতে ফিলিং করে আসার সময় ডাক্তার আবার একটা নতুন কোলগেট আর মাউথ ওয়াশ দিয়েছে, যেটা বলেছে রোজ ডাক্তার একটা টুথপেস্ট আর মাউথ ওয়াশ দিয়েছে, যেটা বলেছে প্রত্যেক দিন রাতে মাউথ ওয়াশটা করে শুতে।
কোলগেট না টুথপেস্ট।
আমাকেও বলেছে, কারণ আমিও দাঁতে যে ফিলিং করেছিলাম সেই দাঁতটার যাতে কোনো ক্ষতি না হয় তার জন্য আমাকেও বলেছে যে আপনিও প্রত্যেক দিন রাতে মাউথ ওয়াশটা দিয়ে একটু কুলকুচি করে শোবেন।
তোমার আলাদা, আমার আলাদা।
হ্যাঁ, তো চলো আজকে ব্লগটা এখানে এন্ড চলো আজকে ব্লগটা এখানে এন্ড করি, তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হবে।
আশা করে কালের দুলটা দেখে নাও।
তাড়াতাড়ি, বেশি পিছন পাকাগিরি করলে কিন্তু মার খেয়ে মরে যাবি। চলো আজকে ব্লগটা এখানে এন্ড করি, তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হবে।
দেখা হবে।
সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে। কালকে সুহানির বাংলায় এক্সাম আছে, আর যেটা প্রচুর ঘাটছে, প্রচুর ঘাটছে, জানি না কি হবে, কি করবে আমার মেয়েটা।
ফিফটিনে কত বাবু বলবো?
আবার এখন থেকে ওরকম কথা বলতে নেই। তো চলো টাটা, বাই।
ও সারা জীবনে হাজার খানেক পরীক্ষা দেবে।